Hello viewers, welcome to my YouTube channel Learn with Joy. তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে class four proshno bichitra দু হাজার পঁচিশ সালের গণিতের পেজ নাম্বার হচ্ছে একশো একান্ন, second unit test, school number তিন, মৃণালিনী উচ্চ বালিকা বিদ্যালয়ের যে প্রশ্নগুলো আছে সব প্রশ্নের উত্তর কিন্তু করে দেবো। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন আছে সেটা টিপে নোটিফিকেশানটাকে অল করে দেবে, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সবার প্রথম নোটিফিকেশান চলে যাবে। এছাড়া এই ভিডিওটা তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে হোয়াটসঅ্যাপে এবং তোমাদের স্কুল গ্রুপে কিন্তু শেয়ার করে দেবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো দেখতে পাচ্ছ প্রথমে একের দাগে আছে কয়েকটা বলছে এক কিলোগ্রাম সমান সমান কত গ্রাম। তো এক কিলোগ্রাম সমান সমান আমরা জানি হচ্ছে হাজার গ্রাম। তারপর এটা বলছে ভগ্নাংশের হার একই রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান কি হয়। দেখো উপরেরটা হচ্ছে, এটা আগের স্কুলেও ছিল, উপরেরটা লব নিচেরটা হর। তো ধরে নাও লব ছিল চার, হর হচ্ছে দুই, তাহলে উত্তর কত হবে চার বাই দুই, মানে কাটাকুটি করলে দুই হবে। এবার আমরা বলেছে লবটা একই রাখবো, উপরেরটা একই একই থাকবে, নিচেরটা বলছে ভগ্নাংশের হর একই রেখে লব বাড়ালে, তো এটা একটু আলাদা আছে। কি বলেছে এবার ধরে নাও হর হরটা একই থাকবে আর লবটা কি করব বাড়িয়ে দেবো। লব হচ্ছে ছয়, চার ছিল ছয় করে দিলাম, তাহলে এবার কত হবে কাটাকুটি করলে তিন হবে, অর্থাৎ মানটা কি হয় ভগ্নাংশের মান বেড়ে যায়। হর একই রেখে লব বাড়ালে কিন্তু ভগ্নাংশের মান বেড়ে যায়, কেন বাড়ে সেটাও দেখিয়ে দিলাম। এরপরে দেখো বলছে গ্রেটার দেন বা লেস দেন বসাও, চিহ্নটা বসাতে হবে। তো দেখো এক বাই দুই, এক বাই তিন আছে এবং এক বাই চার আছে। তো যদি আমাদের উপরেরগুলো সেম থাকে, তো উপরে সেম থাকলে নিচের যেটা ছোট সেটা সবথেকে বড় হয়ে যাবে। তো নিচের সব ছোট হচ্ছে দুই, তাহলে এটা সবথেকে বড়, তারপরে তিন, এটা সবথেকে বড়, তারপরে হচ্ছে চার হচ্ছে সবথেকে ছোট হয়ে যাবে। তো উল্টো নিচের যেটা ছোট সেটা সবথেকে বড়, তাহলে সবথেকে বড় হচ্ছে একের দুই, তারপরে হচ্ছে একের তিন, তারপরে হচ্ছে একের চার। ঠিক আছে, তাহলে সবথেকে বড় একের দুই। এবং তোমরা জানো যদি উপরে নিচে সেম থাকে, নিচে যদি সেম থাকে তাহলে কিন্তু উপরে যার বড় থাকবে সেই বড় হবে, তো এখানে ছয়টা বড় হয়ে যাবে। তো এগুলো তোমরা বুঝিয়ে দিচ্ছি, ভালো করে তোমরা বুঝে নেবে। এবারে তিনের দুটি গুণী গুণনীয়ক হলো, গুণনীয়ক অর্থাৎ তিন কী কী দিয়ে ভাগ যায়, এক দিয়ে ভাগ যায় এবং তিন দিয়ে ভাগ যায়, আর এক আর তিন। এরপরে বলছে জিরো পয়েন্ট নয় সেন্টিমিটার সমান সমান কত মিলিমিটার। তো জিরো পয়েন্ট নয় থেকে সেন্টিমিটারকে মিলিমিটারে নিয়ে গেলে দশ দিয়ে গুণ করতে হয়, কারণ সেন্টিমিটার তার পরের ঘর মিলিমিটার। তো দশ দিয়ে গুণ করলে হচ্ছে নব্বই হয়ে যাবে, এই সরি নয় দশে নব্বই, এক ঘর পর দশমিক, অর্থাৎ নয় মিলিমিটার হয়ে যাবে, ঠিক আছে, মিটার। এরপরে দেখো বলেছে দুই ও তিনের সাধারণ গুণিতকের সংখ্যা, গুণিতক গুণিতকের সংখ্যা কিন্তু অসংখ্য হয়, গুণিতক মানে নামতা অসংখ্য হতে পারে গুণিতক। এবার হচ্ছে তিন দশমাংশ, অর্থাৎ তিন দশমাংশ মানে তিন বাই দশ, দশমাংশ মানে তিন বাই দশ। এবার হচ্ছে এক কিলোগ্রাম আপেল এবং সাত সাড়ে সাতশো গ্রাম অপেক্ষা কত, তাহলে এক কিলোগ্রাম মানে কত, এক কিলোগ্রাম মানে হচ্ছে হাজার গ্রাম, তাহলে হাজার গ্রাম আর সাড়ে সাতশো গ্রাম এর মধ্যে কে বড়, হাজার গ্রামটা বড়, অর্থাৎ এক কিলোগ্রাম আপেল বেশি হবে। এরপরে জিরো পয়েন্ট পাঁচ এরও সামান্য ভগ্নাংশ করতে হবে। দেখো পাঁচ দশমিকটা তুললে কী হবে, নিচে দশ চলে আসবে, পাঁচ বাই দশ কাটাকুটি করলে পাঁচ গুণে দশ মানে এক বাই দুই হয়ে যাবে উত্তরের। লসাগু এর সম্পূর্ণ নাম কি, লঘিষ্ঠ সাধারণ গুণিতক হয়ে গেল। এবার দেখো দুইয়ের গুলো করবো, পরেরটা বলছে যোগ করো, তো দেখো এক বাই সাত, দুই বাই সাত এবং চার বাই সাত যোগ করবো, তো দেখো নিচে সাত আছে, লসাগু সাত হয়ে যাবে এবং উপরেরগুলো যোগফল এক যোগ দুই যোগ চার, তো চার আর দুই ছয় আর একে সাত, সাত বাই সাত কাটাকুটি করলে এক হয়ে যাবে, তো নির্ণয় যোগফল এক। এরপরে দেখো বলছে ছশো পঁচানব্বই মিলিমিটার সমান সমান কত সেমি কত মিলিমিটার, তো এটা আগে স্কুলেও ছিল, সেট ওয়ান অর্থাৎ স্কুল ওয়ানেও ছিল, আবার দিয়েছে। তো দেখো মিলিমিটার থেকে আমাদের কি করতে হবে, সেন্টিমিটার, তো আমরা জানি মিলিমিটার সেন্টিমিটার, সেন্টিমিটার মিলিমিটার, তাহলে হচ্ছে প্রথমে কি, প্রথমে হচ্ছে সেন্টিমিটার তারপরে মিলিমিটার, তাহলে তাহলে হচ্ছে এক দশ দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে, উপরের দিকে গেলে দশ দিয়ে ভাগ করতে হয়, তো দশ দিয়ে ভাগ করতে হবে, তো দশ দিয়ে ভাগ করলে দেখো ছয় দশে ষাট, নয়টা নামলো আর পাঁচটা নামলো, হচ্ছে নয় দশে নব্বই, বিয়োগ করলে পাঁচ থাকে, অর্থাৎ উনসত্তর সেমি আর পাঁচ মিলিমিটার, তো ছশো পঁচানব্বই মিলিমিটার মানে হচ্ছে উনসত্তর সেমি এবং পাঁচ মিলিমিটার। এবার দেখো বিয়োগ করতে হবে দুই মিটার পঁয়ষট্টি সেমি থেকে এক মিটার আশি সেমি বিয়োগ করতে হবে। দেখো এখানে পঁয়ষট্টি থেকে আশি, উপরে যদি ছোট থাকে তাহলে কী করতে হয়, এটা কেটে এক কমিয়ে দেবো, তো দুই থেকে এক কমিয়ে দিলে হচ্ছে এক হয়, এবং এক মিটার মানে কত, এক মিটার মানে হচ্ছে একশো সেমি, তো একশোটাকে এই পরের ঘরটার সঙ্গে যোগ করে দেবো, ঠিক আছে। তো একশো আর পঁয়ষট্টি তাহলে যদি যোগ করি কত হয়, একশো আর পঁয়ষট্টি যোগ করলে হয় একশো পঁয়ষট্টি। এবার এটা থেকে বিয়োগ করলে কত হবে, পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে হচ্ছে পাঁচই হবে, এবং ছয় থেকে আট বিয়োগ করলে হচ্ছে উপরে ষোলো ধরতে হবে, ষোলো থেকে আট বিয়োগ করলে হচ্ছে আট, আট আটে ষোলো, আর এখানে এক চলে আসবে, অর্থাৎ এক থেকে শূন্য বিয়োগ করলে হচ্ছে এক থেকে এক বিয়োগ করলে শূন্য, অর্থাৎ পঁচাশি হয়ে যাবে। একশো পঁয়ষট্টি থেকে আশি বিয়োগ করলে পঁচাশি হয়ে যাবে, এবং এক থেকে এক বিয়োগ করলে শূন্য, অর্থাৎ নির্ণয় বিয়োগফল উত্তর হয়ে যাবে পঁচাশি সেমি। এবার দেখো বলছে এক কিগ্রা আলুর দাম ছত্রিশ টাকা হলে এক বাই দুই কিগ্রা আলুর দাম কত, তো এক কিগ্রা আলুর দাম ছত্রিশ টাকা, তাহলে অতএব এক বাই দুই কিগ্রা আলুর দাম কত হবে, হচ্ছে ছত্রিশ বাই দুই বা ছত্রিশ গুণ এক বাই দুই। তো কাটাকাটি করলে দুই দিয়ে ছত্রিশ কাটাকাটি করলে আঠারো হয়, তো আঠারো টাকা উত্তর হয়ে যাবে। এবারে দেখো তিনেরটা বলছে আজ সকালে বাবা বাজার থেকে দুই কিগ্রা পাঁচশো গ্রাম আলু, এক কিগ্রা ছোলার ডাল, এক কিগ্রা পাঁচশো গ্রাম আটা কিনে এনেছেন। রান্না করার পরেও ওজন করে দেখলেন সাড়ে সাতশো গ্রাম আলু, আড়াইশো দুশো গ্রাম ছোলার ডাল, পাঁচশো গ্রাম আটা পড়ে আছে। মা রান্নায় মোট কত ওজনের জিনিস কিনেছে। তো দেখ প্রথমে দেখবো কত কিনে এনেছে। তো বাবা এনেছিল কত কিনে, আলু এনেছিল দু কিগ্রা পাঁচশো গ্রাম, ছোলা এক কিগ্রা, আটা হচ্ছে এক কিগ্রা। তো এই সব কটা যোগ করবো, যোগ করলে দেখো পাঁচশো আর পাঁচশো যোগ করলে হাজার গ্রাম, আর দুই তিন আর একে চার, চার কিগ্রা। তো চার কিগ্রা থাকলো, হাজার গ্রাম মানে কত এক কিগ্রা, তো চার আর একে হচ্ছে পাঁচ কিগ্রা হয়ে গেল। তো তো এটা কিনে এনেছিল। এবার রান্নার পরে আছে কত, এইটা রান্নার পরে আছে সাড়ে সাতশো, দুশো আর পাঁচশো। তো এগুলো যোগ করবো, তো শূন্য শূন্য যোগ করলে শূন্য, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, সাত আর দুয়ে নয়, নয় আর পাঁচে চোদ্দো, তো চোদ্দো এক হাজার চারশো পঞ্চাশ গ্রাম। এবার এটাকে দেখো কিগ্রাতে করবো, কেজিতে করবো, তো এটা কত হয়ে যাবে হাজার যোগ সাড়ে চারশো লিখতে পারবো। হাজার এক হাজার গ্রাম মানে হচ্ছে এক কিগ্রা, আর সাড়ে চারশো গ্রাম তো এক কেজি সাড়ে চারশো গ্রাম। তো এটা হচ্ছে কিনে এনেছিল পাঁচ কিগ্রা কিনে এনেছিল, আর পড়ে আছে এত। তো রান্না কত করেছে বিয়োগ করলে বার হয়ে যাবে পাঁচ কিগ্রা থেকে এক কিগ্রা সাড়ে চারশো গ্রাম বিয়োগ করব। তো দেখো এখানে কিছু নেই, ছোট আছে অর্থাৎ শূন্য আছে, সাড়ে চারশো থেকে ছোটো, তো এটা কেটে এক কমিয়ে দেবো। তো চার এবং এক কিগ্রা মানে কত, এক কিগ্রা মানে হচ্ছে হাজার, তো হাজার এখানে যোগ করে দেবো। তো সাড়ে চারশো থেকে হাজার বিয়োগ করলে হচ্ছে সাড়ে পাঁচশো, আর চার থেকে এক বিয়োগ করলে তিন। এটাই হয়ে গেল আমাদের উত্তর। এবার দেখবো যে তিন ও চারের লসাগু নির্ণয় করো। তিন আর চারের লসাগু বার করে তিন আর চারকে এইভাবে করবো। তো কত দিয়ে ভাগ যায়, কোনো দিয়ে যায় না, তো এক দিয়ে যায়, তো এক দিয়ে দিলে তিন, এক দিয়ে দিলে চার, তো সব কটা গুণ করতে হবে, এক তিন আর চার গুণ করলে হচ্ছে তিন চারা বারো। তো এটাই হয়ে যাবে আমাদের নির্ণয় লসাগু। ঠিক আছে, তো এই ছিল তোমাদের ক্লাস ফোরের সেকেন্ড ইউনিটের প্রশ্ন বিচিত্রার গণিতের তিন নম্বর স্কুলের পুরো সমাধান। আমি বাদ বাকি স্কুলেরও সমাধান করে দেবো, তো অবশ্যই তার জন্য তোমরা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর কমেন্ট করবে তোমাদের কোন স্কুলের বা কোন সাবজেক্টের ভিডিও লাগবে, আর এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবে। ঠিক আছে, তো চলো বাই। ঠিক আছে, আর তার আগে বলে দিই, তোমরা যদি পিডিএফটা কিনতে চাও, যারা যারা পিডিএফ কিনতে চাও তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে। নাম হচ্ছে learn with joy, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে। তো আমি আমার হোয়াটসঅ্যাপের এস এম লিঙ্ক দিয়ে দিলাম, সেখানে তোমরা এস এম এস করবে যে স্যার আমি পিডিএফটা কিনতে চাই, ক্লাস আর সাবজেক্টটা লিখে দেবে, পি কিউআর কোড দিয়ে দেবো, ওখানে দশ টাকা পেমেন্ট করবে, দশ টাকা পেমেন্ট করলে তোমাদের পিডিএফ দিয়ে দেবো। ঠিক আছে, তো চলো বাই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ভিডিওতে। Thank you for watching my videos.